বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, দীর্ঘ পনেরো বছর পর স্বৈরাচারের হাত থেকে বাংলাদেশ নতুন করে স্বাধীন হওয়ার পর বাংলাদেশ বিরোধী আধিপত্যবাদী যে শক্তিগুলো রয়েছে তারা তাদের শেষ যে কয়েকটি অস্ত্র রয়েছে সেগুলো ব্যবহার করে আমাদের দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। তার ভিতর অন্যতম হল সংখ্যালঘু নির্যাতন। আপনারা দেখেছেন ভারতের বিভিন্ন মিডিয়া প্রচার করছে বাংলাদেশের একজন আওয়ামী লীগের অবৈধ সাংসদ ছিলেন ক্রিকেটার মাশরাফি বিন মর্তুজা, তার বাড়িতে আগুন দেওয়া হয়েছে। সেটাকে আমরা সাপোর্ট করি না, সমর্থনও করি না, কিন্তু আমরা দেখছি ভারতের মিডিয়ায় প্রচার করা হচ্ছে হিন্দু লিটন দাসের বাড়িতে আগুন দেওয়া হয়েছে। এইভাবে অপপ্রচার করে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে উপস্থাপন করার চেষ্টা করা হচ্ছে যে বাংলাদেশ সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করা হচ্ছে এবং সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছে। প্রিয় দর্শক, বাংলাদেশ নতুন করে স্বৈরাচার থেকে মুক্তি লাভ করার পর আপনারা দেখেছেন বাংলাদেশের আপামর মুসলমান ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ, নেতাকর্মীরা, বিভিন্ন সামাজিক ইসলামী ছাত্র সংগঠন, মূল যে সংগঠনগুলো রয়েছে সেগুলোর দায়িত্বশীল বৃন্দ রাত জেগে মন্দির পাহারা দিচ্ছেন এবং সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করছেন, কারণ আমাদের দেশ একটি সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। সুতরাং যারা পরাজিত শক্তি তারা এই সময়টাকে কাজে লাগানোর চেষ্টা করবে, অর্থাৎ কোনোভাবে সাম্প্রদায়িক দাঙ্গা বা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করা যায় কিনা। সুতরাং দেশপ্রেমিক জনতা যারা আছেন আমাদেরকে এই সময় চোখ কান খুবই খোলা রাখতে হবে, সতর্ক থাকতে হবে এবং সংখ্যালঘু যারা আছেন তাদের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতে হবে। দ্বিতীয় আরেকটা বিষয় হলো প্রিয় দর্শক, দেশ নতুন করে স্বৈরাচার থেকে মুক্তি লাভ করেছে, এর অর্থ এই নয় যে আমরা এক অত্যাচার থেকে মুক্তি লাভ করে আরেক অত্যাচারে আরেক অত্যাচারীর কাছে নিজেকে সোপর্দ করব। এর অর্থ এই নয় যে এক চাঁদাবাজ থেকে মুক্তি লাভ করে আমরা আরেক চাঁদাবাজের হাতে নিজেকে তুলে দেব। এর অর্থ এই নয় যে আমরা এক স্বৈরাচার থেকে মুক্তি লাভ করে আরেক স্বৈরাচারের কাছে নিজেকে তুলে দিব না। আমাদের ছাত্র ভাইরা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, সারা দেশব্যাপী আন্দোলন করেছে। ছাত্রদের সাথে ইসলামপন্থীরা সর্বোচ্চভাবে শরিক হয়েছে, দেশের আপামর জনসাধারণ সব পেশাজীবীর মানুষেরা শরিক হয়েছে। কেন? তাদের একটাই লক্ষ্য উদ্দেশ্য, নতুন বাংলাদেশ, শান্তির বাংলাদেশ, সমৃদ্ধির বাংলাদেশ, ইনসাফের বাংলাদেশ। এজন্য আমি দেশবাসীকে অনুরোধ করব, যদি এখন কেউ আপনাদের কাছে চাঁদাবাজি করতে আসে, যদি এখন আপনাদের কেউ কোনো কিছু দখল করতে আসে, আপনি বুক টান করে দাঁড়িয়ে যাবেন, আপনি তাকে আটকে দিবেন, আপনি তাকে আমরা গতকালকে আপনি দেখেছেন সদরঘাটে চাঁদাবাজকে ধরে তার দুই হাত বেঁধে চাঁদাবাজ লিখে সেনাবাহিনীর হাতে সুপর্দ করে দেওয়া হয়েছে। এখন যদি কেউ স্বাধীন দেশে আপনার কোনো অধিকার কেউ ক্ষুণ্ণ করতে আসে, তাকে ধরে আইনের হাতে তুলে দিবেন। দেশ আমাদের, স্বাধীনতা আমাদের, দেশের স্বাধীনতা, দেশের ইনসাফ ন্যায় প্রতিষ্ঠা করার দায়িত্ব আমাদের। আসুন দেশ গড়ার ক্ষেত্রে, শান্তির বাংলাদেশ গড়ার ক্ষেত্রে, সম্প্রীতির বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আমরা একে অপরকে সহযোগিতা করি। তৃতীয় আরেকটা বিষয় হলো, স্বৈরাচারীরা পনেরো বছর যা করেছে তাদের থেকে মুক্তি লাভ করার পর আমরা যদি তা করি, তাহলে তাদের আর আমাদের ভিতর পার্থক্য থাকলো কোথায়? এজন্য আমরা আইন নিজের হাতে তুলে নিব না এবং নিরীহ কোনো মানুষকে আঘাত করব না। তিন নম্বর হলো সরকারি স্থাপনা ভাঙচুর করব না, নষ্ট করব না। আল্লাহ আমাদেরকে এ কাজগুলো করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।